হ্যালো গাইস, তো আমরা এখন যাচ্ছি হাঁসখালি নীল পুজো করতে। তো এই দেখো সবাই টোটোতে বসে আছি, ওই দেখতেই পাচ্ছ। এদিকে ঘর দিয়া। তো সবাই মিলে যাচ্ছি নীল পুজো করতে। দেখছি তো আমরা এখন চলে এসেছি হাঁসখালি নীল পুজো করতে। তো মন্দিরে যাচ্ছি। তো এই দেখো সবাই আসছে পিছনে। এই দেখো আমাদের এখানে সব খাটের মেলায়, দেখো খাট। এই দেখো কি সুন্দর সুন্দর পুতুল। তো এদিকে সব দেখো কাঠের জিনিসই বেশি উঠেছে। দেখো কি সুন্দর সুন্দর আসন ঠাকুরের। তো এখন যাবো ভিতরে। মন্দির অনেকটা দূরে আছে, তো আমাদের এখন যেতে হবে ভিতরের দিকে হেঁটে হেঁটে। তো সবাই আসছে পিছনে, ওই দেখতেই পাচ্ছ সবাই। তো আমার মেয়ে মেলার ভিতরে ঢুকেনি এখনো, তাই বলছে খাবো। তো খিদে পেয়ে গেছে, দেখো কিছু খেয়ে আসেনি, বলছে মা খিদে পেয়েছে খাবো। তো কোথাও গেলে আগে খাওয়ার নামটা আগেই করে, খাবার দেখলে। দেখো কত ভিড় হয়েছে, সব পুজো দিতে যাবে এখন, তাই ভিড় হয়েছে। তো এখানে কাঠের জিনিস বেশি হয়, দেখো কাঠের জিনিস খাট।
ত্রিশূল হাতে ওই নাচে রে, ত্রিশূল হাতে নাচে ভোলানাথ, ত্রিশূল হাতে নাচে ভোলানাথ, ওই নাচে রে, ত্রিশূল হাতে নাচে ভোলানাথ।
সুন্দর লাগতেছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে দেখতে। নীল ঠাকুর। এই দেখো কি সুন্দর ফুল।
50, 60 টাকা।
হ্যাঁ, চশমা নিল না?
একটা করে তিনটে 50।
তো আমরা পুজো করতে চলে এসেছি। তো এই দেখো আমাদের বাটানি হয়ে গেছে, তিন জায়ের জন্য তিনটে। তো আমরা তিনজন এসেছি, তিন জা, তিন জায়ের জন্য তিনটে নিয়েছি।
তাই তো বলছি দাদা ভাই, তাই তো বলছি দিদি ভাই, সঙ্গে খোকা খুকু এবং আরো যারা সঙ্গে আছে সকলকে নিয়ে চলে আসুন কাঁচরাপাড়ার সুবিখ্যাত জয় বাবা লোকনাথ স্টলে।
তো দেখো ধূপকাঠি দেয়নি।
এখানেই আপনি পাবেন আপনাদের সেই প্রিয়, আপনাদের সেই পরিচিত, সকলের ভালো লাগার মতো সঞ্জয় সরকারের স্পেশাল নিরামিষ ঘুগনি।
তো এত রোদ্দুর উঠেছে, দেখো কি রোদ্দুর, সবাই ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে।
22 রকম মশলা দিয়ে তৈরি
লাইন পড়েছে প্রচুর।
জয় বাবা লোকনাথ স্টলের সঞ্জয় সরকার কিছুই হাতে হাতে প্রমাণ।
খেলনা আছে, দোলনা আছে, আছে।
তো আমরা দেখো তিলকের ফোঁটা পড়েছি সবাই মিলে, দেখাও তুমি। দেখো সবাই মিলে তিলকের ফোঁটা পড়েছে। ওই দেখো আমার যা পিছনে দাঁড়িয়ে আছে। তো কত ভিড় হয়েছে দেখাচ্ছি তোমাদেরকে। তো এই দেখো কত ভিড় হয়েছে। এই হচ্ছে মন্দির। তো ওই সাইডে আরেকটা মন্দির আছে, ওই সাইডে মন্দিরে যেতে হবে। এখন মন্দিরের ভিতর ঢুকে গেছি, তোমাদেরকে দেখাচ্ছি পিছনটা। অনেকে মানসিক করে গোপাল দেওয়ার জন্য, তো সেই গোপাল ঠাকুর দিয়েছে সবাই। এগুলো হচ্ছে মানসিক করা গোপাল ঠাকুর। আমরা এখন দেখো সুন্দর গোপাল ঠাকুর উপর দিয়ে আছে, অনেক গোপাল ঠাকুর আছে। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
বেরোন বেরোন বেরোন, যাদের হয়ে গেছে তারা বেরিয়ে যাবেন।
তো আমাদের পুজো করা হয়ে গেছে, জল ঢালা হয়ে গেছে, এখন যাবো অন্য জায়গায় জল ঢালতে। এখন কোথায় যাবো? হ্যাঁ, তো আরেকটা মন্দির আছে, সেই মন্দিরে যাবো।
চালের 20 টাকায়, কাচের কাপ নিন 15।
দেখো তিলকটা পরে মুখটা কি সুন্দর লাগছে দেখতে। দেখো বড় বাটা নিচ্ছি আর এক জায়গা দিয়ে প্রসাদ নিচ্ছি, তো অন্য জায়গায় দিতে হবে। মেলা বসে গেছে। আমাকে 10 টাকা দাও, আমি 20 টাকার নোট দিয়েছি। এখন অন্য জায়গায় যাবো। তো আমাদের দেখো প্রসাদ নেওয়া হয়ে গেছে, তো সবাই নিচ্ছি। ওই দেখো হয়ে গেছে, দাও। ওই দেখো কি সুন্দর গোপাল হাতে। তো আমাদের এখন ওই ভিতরে দিক যেতে হবে। দেখো লাইন পড়েছে প্রচুর। দাও দাও। হ্যাঁ, এই ওদিকে ধরনের জায়গা আছে। আরে কি কি দাদা, বাচ্চা আছে আমার কোলে, খেলা না, আমি এমন জায়গায় দাঁড়িয়ে আছি। ফুলও সবাই নেবে।
ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সমস্ত
দেখো কার কি লাগবে, সবাই সবকিছু নেবে। এগুলো হচ্ছে স্যার, বাংলাদেশে চলতো, এখন বেশি এখানে কেউ ব্যবহার করে না। আর এই বেতের ধামা এখন তো সব উঠেই গেছে, তাও এই মেলাতে দেখা যায়। তো দেখো একটা দাদু আর ঠাকুমা বসে আছে, তো এগুলো নিয়ে বসে আছে। তো আমাকে বলছে একটু ভিডিও করো, তো ভিডিও করছি। আর দেখো দাদু, দেখো ঠাকুমা, তো এগুলো জিনিস নিয়ে বসেছে। তো জিনিস নিয়ে বসে আছে, দাদু আসছে। তো জিনিস নিয়ে বসে আছে রোদ্রের ভিতরে ছাতি দিয়ে, খুব কষ্ট লাগে দেখতে।
মেলায় আসলাম।
এই মেলাতে যারা আছে সবাই রোদ্রের ভিতরে বেশি কষ্ট করতে হয় এদের। তো আর কি কি আছে তোমাদেরকে দেখাবো। তো দেখো বাড়িতে ব্যবহার করার মতন কি কি আছে দেখাচ্ছি। এ হচ্ছে বাড়ির ব্যবহার করার জিনিস। এই মেলাতে আসলে সব পাওয়া যায়, সব। দেখো বসি। যারা যারা পুজো করছে তাদেরকে জল আর বাতাসা খাওয়াচ্ছে এখানে, যাদের পুজো হয়ে গেছে। তো এই দেখো কি সুন্দর মাটির ঘট, মাটির জিনিস সব। এগুলো ঘট, এর ভিতর টাকা রাখতে হয়। সব ভান্ডার, মাটির লক্ষ্মীর ভান্ডার। দেখো আমার মেয়ের খিদে পেয়েছে, তো এখন ঘুগনি খাচ্ছে। তো গরম, এত গরম, তো আমি এখানে রেখে দিয়েছি, তো মেয়েটা খাচ্ছে। তো আমাদের পুজো শেষ হয়ে গেছে, এখন কিছু কেনাকাটা করবো, তারপরে বাড়ি চলে যাবো। তো আমাদের পুজো হয়ে গেছে, এখন বাড়ি।
নে ওই গোলাপি কালার নে, ওই দেখ তার উপর একটা। হ্যাঁ, এখন চলে যাচ্ছি বাড়ি, তো আরো আসছে সবাই পিছনে।